Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
দেখো দেখো, চলুন চলুন। স্বপ্নিল একটু সাইড দে গিম্বলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ইয়া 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 ইয়া। ওই অ্যাঙ্গেলটা নে তো, সামনের দিকে অ্যাঙ্গেলটা নে।
জগন্নাথ ধাম নাকি মন্দির, এই নিয়ে নানান বিতর্ক থাকলেও মন্দির রূপেই ভক্তের কাছে এ যেন এক অপার আনন্দের সীমা পেরিয়ে গেল। দেশ বিদেশ থেকে শুরু করে সমস্ত ভক্তের সমাগম দীঘার জগন্নাথ ধামকে মুখরিত করে দিয়েছে। মুখ্যমন্ত্রীর সেই 2019 সালের ঘোষণা দীঘাতে জগন্নাথ মন্দির স্থাপন ও 22 সাল থেকে শুরু করে 25-এ কমপ্লিট করা বা 25-এ মন্দির নির্মাণের কাজ সম্পন্ন করে আজ সেই দীঘাতেই উদ্বোধন হলো প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রা। আজ এক ঐতিহাসিক দিন পশ্চিমবঙ্গে সনাতনীদের কাছে এবং এই সনাতনীদের উৎসবে আজ মুখ্যমন্ত্রী নিজেই তার সমস্ত পরিকল্পনা ও সমস্ত আয়োজন সম্পন্ন করে। রীতিমতো আজ জগন্নাথ দেবের রথযাত্রা সম্পন্ন হয় ও তিনটে রথই এগিয়ে যায় মাসির বাড়ির উদ্দেশ্যে। প্রতিকূল পরিবেশের মধ্যে থেকে শুরু করেও সকাল থেকে ধুমধাম করে পূজা অর্চনা, আরতি ও সারা দীঘা জুড়ে এক মুখরিত হরিনামের সংকীর্তন ধ্বনিতে আজ রথযাত্রা সম্পন্ন করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই। তিনি শুরুতেই রথযাত্রার রথ চলার আগেই সোনার ঝাড়ুতে রাস্তা ঝাঁটিয়ে দিয়ে এবং নানা রকম বিধি উপাচার ও সব কিছু নিয়ম শৃঙ্খলা পালন করার পরই রথযাত্রা সম্পন্ন হলো এবং তা আজ পশ্চিমবঙ্গবাসীর কাছে তথা দেশের কাছে এক নতুন গর্বের দিন। সবাইকে আজ এই দিনে শুভেচ্ছা ও হার্দিক শুভকামনা জানাই। জয় জগন্নাথ।